নমস্কার, আমি মৃণাল বাগচি।
নমস্কার বাইক হাট থেকে সকলকে, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমাদের ঘরে Classic, Jawa, Avenger, Apache 4V, Raider, Ntorq, তারপর
আমি বাইক হাট থেকে বলছি। আজকে আমাদের এখানে যত গাড়ি স্টকে আছে সব আপনাদের দেখাচ্ছে, আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন।
হ্যাঁ আচ্ছা, আমাদের এই ঘরের আপাতত গাড়িগুলো দিচ্ছি। মোবাইলটা খারাপ হয়ে যায়, পুরো ভিডিও এখনও দিতে পারছি না, তার জন্য সরি। তো মৃণালদা, আচ্ছা আমাদের FZ রয়েছে 2022-এর ABS model, দাম রাখা হয়েছে 66,000 টাকা।
হ্যাঁ,
2022, 66,000 টাকা। TVS sport আসবে, গাড়ি ওয়াশ করা নেই কোনোটাই, বর্ষা হয়েছিল সকালেও, অনেকদিন ভিডিও আসছে না, যার জন্য আজকে যেভাবে হোক ভিডিও দিচ্ছি। এই গাড়িটা আসবে 28,000 টাকা, তবে ফিক্সড প্রাইস হবে, 15 সালের গাড়ি হবে। মৃণাল দা এটাই আসো, থান্ডারবার্ড হবে, dual disc, Thunderbird dual disc, BS4। Seat কভারটা আমরা এটা ঠিক করে দেব, ঠিক আছে? আমরা নতুন সিট এখানে লাগিয়ে দেব। আর টায়ার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি,
টায়ার একদম পিছনেটা পুরো ভালো আছে, সামনেরটাও ভালো একদম নতুন,
টায়ার কন্ডিশন একদম নতুনের মতো আছে। আর অ্যালয় হুইল লাগানো আছে, খুব দামি অ্যালয় হুইল। এটার দাম আসবে শুধুমাত্র 75,000। দাম কেমন মৃণালদা?
একদম কম রেটে এখানকার ছাড়ছে। এত কম রেটে আর বাইক হাট ছাড়া কোথাও আপনারা গাড়ি পাবেন না।
এত কম রেটে আমাদের কাছে ছাড়া কোথাও কল্পনা করা যায় না যে রেটে আজকে গাড়ি দেবো। আচ্ছা, সিবি শাইন রয়েছে, লেগ গার্ডটা আমরা লাগিয়ে দেবো। এর দাম কত আছে মৃণালদা?
এটা 40,000 টাকা রাখা আছে,
এই গাড়িটার আজকের জন্য দাম থাকবে 36,000 টাকা, আরও 1,000 কম, 35,000 টাকা।
মাত্র 36,000 টাকায়। খুব খুব ভালো গাড়ি, সেলফ রানিং আছে, একদম কন্ডিশন খুবই ভালো।
সেলফ রানিং, ইঞ্জিন ভালো।
হ্যাঁ হ্যাঁ,
2016 সালের সিবি শাইন, ওয়াশ করা নেই, কাদা লাগানো টায়ার দেখলে বুঝতে পারছেন।
মাইলেজওয়ালা গাড়ি,
আমরা ওয়াশ করে সার্ভিস করে তারপর দেব। কতই দেবো বললাম?
36,000 টাকা, মাত্র 36,000,
হ্যাঁ, আরও এক কমিয়ে 35,000-এ, ঠিক আছে?
35,000-এ।
হ্যাঁ,
ফিক্স প্রাইস বলতে হবে।
তারপরে এইদিকে গাড়িগুলো দেখিয়ে দিই। এবার তুই দেখা, মৃণালদা তো কয়েকটা বললো, তুই বল।
না এখন তুই এবার এইগুলো সব বলবি।
মাইক কি অফ করে ফেলেছিস?
না না, মাইক চালু, নীল নীল লাইট জ্বলছে।
লাইট জ্বলছে? আচ্ছা, জিক্সার থেকে শুরু কর।
জিক্সার 2021-এর গাড়ি।
2021-এর Gixxer, ABS model, টায়ার কন্ডিশন নতুন, গাড়ি খুব অল্প চলা আছে।
হ্যাঁ, 28 ABS model আছে। হ্যাঁ, 78,000 টাকা দাম প্রাইস আছে।
গাড়ির দাম কত আছে? 75,000 টাকা।
88, সরি সরি সরি,
75,000 টাকা আজকের জন্য, ঠিক আছে?
75।
হ্যাঁ, এটা আগামী 4 দিন অফারটা থাকবে।
4 দিন, 4 দিনের মধ্যে যদি মনে করো যে
হ্যাঁ, আজকে থেকে 4 দিন এই অফারটা থাকবে। হ্যাঁ,
বুকিং করে দিলে ভালো হয়, এবার
যদি কেউ নিতে চান তারা বুকিং করে রাখবেন, আমরা 4 দিনের মধ্যেই বুকিংটা নেব এই দামে।
বুকিং করে রাখবে,
এরপরে দাম কম বেশি, মানে কম হওয়ার সম্ভাবনা কম, তবে বেশি হতে পারে।
অবশ্যই বেশি হতে পারে, কারণ সামনেই তো পুজো না।
আচ্ছা, R15 দেখাও, ভার্সান R15S,
Version R15S model, এটা 23-এর গাড়ি আছে, 2023-এর গাড়ি আছে।
গাড়িটা মুছে দাও। 23-এর গাড়ি আছে, গাড়ির ABS model.
ABS model, খুবই এটা আনকমন মডেল, কারণ এটা সিট কাটা থাকে, এটা সিট কাটা নাই।
এই যে গাড়ির টায়ার সামনে অরিজিনাল রয়েছে, আর পিছনের টায়ার আমরা নতুন দিয়েছি। পিছনের টায়ার এতে লাগানো ছিল কিন্তু পাঞ্চার ছিল, আমি চেঞ্জ করে নতুন করে দিয়েছি, MRF এর টায়ার দিয়েছি। এটার দাম বলো।
এটার দাম আছে 1,40,000
এটা 1,40,000। আজ থেকে 4 দিনের জন্য যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই অফারটা থাকবে 1,32,000 টাকায়।
দাম আছে, 1,32,000 অফারের প্রাইস।
হ্যাঁ, অফার প্রাইস, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু আজ থেকে 4 দিনের জন্যই।
এটাই তো ফিক্সড প্রাইস না, 4 দিনের জন্য
অফার প্রাইস মানে ফিক্সই হয়, ওখানে আর দাম দর হয় না।
ফিক্সড প্রাইস, ঠিক আছে।
এসপি শাইন আছে, গাড়িটা আছে 22 সালের গাড়ি, গাড়িটার ভালো কন্ডিশনে আছে, দাম বলো।
এটার দাম আছে 70,000 টাকা, 70,
আচ্ছা, গাড়িটা 68,000 টাকায় পাওয়া যাবে 4 দিনের জন্য অফারে।
68,000-এ 4 দিনের জন্য অফারে।
অ্যাপাচি 200 দেখাচ্ছি,
এই অ্যাপাচি 200, এটা 2017-র মডেল, তোমার দাম থাকছে মাত্র 60,000 টাকা। এবারটা
2017 ডিসেম্বরের গাড়ি। দেখা যাচ্ছে চাকদা অথবা কলকাতা, আমি কারো নাম বলবো না, সে যে কোনো জায়গা হতে পারে। 17 গাড়িকে 19 বলে বিক্রি করে, আমরা ওটা করছি না।
অবশ্যই হ্যাঁ।
এটা 17 লাস্টের গাড়ি আছে। এটা কত দাম আছে বললি?
এটার দাম আছে 60,000 টাকা।
টায়ার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি,
টায়ার কন্ডিশন ভালো আছে,
একদম 80% ভালো আছে। পিছনের টায়ারও 80%-এর থেকে উপরেই ভালো আছে।
পেছনের টায়ারও ওরকমই 80% থেকে উপরে ভালো আছে।
আর এই যে এইসব জায়গায় স্প্রে করিনি সাইলেন্সারে, তবে আমরা করে দেব, রেডি করে দেব হাতে, যেমন অরিজিনাল থাকে তেমনই রেখেছি। এর দাম আছে 60,000 টাকা, অফারে দাম থাকবে 54,000 টাকা।
54,000 টাকা মাত্র 4 দিনের জন্য।
অ্যাপাচি 200 হাতছাড়া করবেন না অফারটা, যাদের হাই পিক আপকে গাড়ি দরকার তারা অবশ্যই গাড়িটা দেখুন। গাড়িটা খুব যত্নে চালিয়েছিল যার ছিল। আচ্ছা, এবার অ্যাপাচি 160 4V, দাম বলো।
এটার দাম 45,000, 55,000 টাকা, সরি 55,000 টাকা ফিক্সড প্রাইস আছে।
আচ্ছা, এটা অফারে থাকবে 53,000 টাকা।
এবারটা 53,000, তাই তো?
হ্যাঁ, গ্ল্যামার দেখাও।
গ্ল্যামার, এটা 21-এর গাড়ি আছে।
আচ্ছা, যারা অফার দেখে আসবেন তারা অবশ্যই এসে বলবেন যে আমি অফার দেখে এসেছি, কারণ আমাদের শোরুম রেট কিন্তু আলাদাই থাকবে।
অবশ্যই সে তো ভিডিও।
ঠিক আছে, আগে যখন অফারে গাড়ি ছেড়েছিলাম, এসে এখানে কিছু কয়েকজন দাদার সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, তারা অফার দেখে এসে দাম দর করছিল। আমরা তো শোরুমের দাম আলাদা রয়েছে, তবে অফারের জন্যই দামটা এরকম থাকবে। আর অফার একটা নির্দিষ্ট সময়ের জন্যই থাকে, এটা সব সময় রাখা সম্ভব হয় না, কারণ আমরা সব সময় তো আর কমে কিনতে পারি না। আর কিছু টাইমে আমরা লাভ ছাড়াই গাড়ি ছেড়ে দিই, এগুলো লাভ ছাড়াই গাড়ি ছাড়া হচ্ছে। গ্ল্যামারটা 21-এর অথবা 22-এর আছে, দাম বলো?
দাম হচ্ছে তোমার 58,000 টাকা,
58,000 টাকা, এটা আসবে 54,000 টাকায়।
54,000 টাকা আসবে, মাত্র 4 দিনের জন্য অফার।
হ্যাঁ, আচ্ছা, এবার এটা বল, বারবার 4 দিন বলতে হবে না, একবারই বলেছি অফার 4 দিনের জন্য, সবাই বুঝতেই পারবে।
এটা 21-এর গাড়ি, অ্যাপাচি RTR 160, engine condition তো ফুল ওকে। আসলে ABS model, dual channel ABS model আছে,
ABS model না, ডুয়েল চ্যানেল নয়, সিঙ্গেল চ্যানেলই হয়।
সিঙ্গেল চ্যানেল এবিএস, সরি
হ্যাঁ, টায়ার অরিজিনাল রয়েছে, তবে সামনের বিট একটু কমে গেছে, পিছনের টায়ার নতুন লাগানো আছে, তবে অরিজিনাল বিটের টায়ার লাগানো।
কমে গেছে, পেছনেরটা ভালো নতুন লাগানো।
এটার বলো?
77 দাম আছে,
77, 74,000 টাকা অফারের দাম থাকবে।
অফারে 74,000 টাকা দাম থাকছে।
গ্ল্যামারটা দেখাও।
এটা হচ্ছে 22-এর গ্ল্যামার, 2022-এর গ্ল্যামার। এটার ইঞ্জিন কন্ডিশন
2022-এর গ্ল্যামার, অরিজিনাল টায়ার রয়েছে, সামনে পিছনে দুটোই টায়ার দেখিয়ে দিচ্ছি আমি। 85% ভালো আছে টায়ার, ওয়াশ করা নেই, যার জন্য কাদা দেখা যাচ্ছে।
ঘরের কোনো তুমি বলবে।
এটার দাম কত আছে বললে?
এটার দাম আছে তোমার 63,000 টাকা দাম আছে।
63,000 টাকা দাম আছে, অফারে দাম আসবে 60,000 টাকা। 22-এর গাড়ি আছে, 22-এর অথবা 23-এর হবে। তারপর অ্যাপাচিটা দেখাও।
Apache 4V,
4B না,
4V sorry RTR, Apache RTR 160
Apache RTR 160 dual disc ABS model.
ABS model, 2022-এর গাড়ি।
হ্যান্ডেলটা সোজা করো তো। হ্যাঁ, এর প্রাইস কি আছে?
এটা 2022-এর গাড়ি, এটা আছে 95,000 টাকা প্রাইস আছে
আচ্ছা, এই গাড়িটা অফারে 88,000 টাকা দাম থাকবে। এরপরে অ্যাপাচিটা দেখাও।
শুধুমাত্র অফারে। এটা 2017-র গাড়ি,
অ্যাপাচি রয়েছে আমাদের কাছে 160 4V LED headlight ABS model. আচ্ছা, এটার দাম কি আছে?
এটার দাম তোমার আছে 80,000 টাকা,
21-এর গাড়ি, তাই তো?
21-এর শেষে, 21 অথবা 22-এ,
21-এর শেষে। আচ্ছা, অফারে এটার দাম থাকবে 72,000। হ্যাঁ, 72,000 টাকা থাকছে এটার দাম।
72,000, ঠিক আছে, 72,000 টাকা। পেছনের টায়ার, সামনের টায়ার তো ফুল ওকে, নতুন টায়ার আছে, পেছনের টায়ার 60% ভালো আছে।
পিছনের টায়ারও দেখিয়ে দিচ্ছি।
60% ভালো আছে।
এই যে পিছনের টায়ার, ঘোরাস না, এই যে পিছনের টায়ার দেখিয়ে দিলাম। হ্যাঁ, ডুয়েল ডিস্ক, সাইলেন্সারে কালার করে দেব, ঠিক আছে। এগুলো আমরা আগে করে রাখি না, আপনারা বুকিং করবেন, তারপরে আমরা এগুলোর ফুল যদি কোথাও কোনো কাজ করতে হয় বলবেন, করে দেব। গাড়িটা চলা আছে 27,000 কিলোমিটার। তারপর রয়েছে এমটি, যাও এমটির কাছে যাও, গাড়িটা দেখাও।
এমটি 2024-এর গাড়ি,
7,000 কিলোমিটার চলা, 2024-এর এমটি আছে। এটার দাম বলো।
এটার দাম আছে 1,50,000 টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে 24-এর লাস্টের গাড়ি এটা, গাড়ি 7,000 কিলোমিটার চলা, এটা অফারে দাম থাকবে 1,40,000 টাকা।
24-এর লাস্টের গাড়ি 1,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি তোমাদের জন্য।
হ্যাঁ, এটা আপনারা যারা ভিডিও দেখছেন গাড়ি নিতে ইচ্ছুক, তারা এই মুহূর্তেই গাড়িটা নেবেন। আমি 4 দিনের পরে এই অফারটা দিতে পারবো কিনা জানি না। যদি ফোনে বুকিং করেন তবুও গাড়িটা আমি 10 দিনের জন্য রেখে দেবো। আর যদি কেউ বেশি টাকা দিয়ে বুকিং করেন আমি 1 মাসও রাখতে পারবো। অনেক দাদারা আছেন যারা বাইরে থেকে ফোন করেন আমাকে, অনেকে আছে মালয়েশিয়া থেকে ফোন করেন, অনেকে দুবাই থেকে ফোন করেন। তারা যদি বেশি ডাউন পেমেন্ট করেন, যেহেতু আমার গাড়িটা তো দাঁড়িয়ে থাকবে, আমার টাকাটা বসে থাকবে, তারা একটু বেশি ডাউন পেমেন্ট, বেশি টাকা দিয়ে বুকিং করবেন, আমি গাড়ি রেখে দেবো, 1 মাসের জন্য বললেও রেখে দেবো। আচ্ছা, R15 রয়েছে,
R15 রয়েছে, এটা 19-এর গাড়ি,
ডুয়েল ডিস্ক, 19শে ডিসেম্বরের গাড়ি আছে এটা। গাড়িটার দাম আছে কত বলো?
1,05,000 টাকা দাম আছে।
গাড়িটা 1,05,000 টাকা দাম আছে। এই গাড়িটা আমি অফারে দাম থাকবে 95,000 টাকা। এই যে গাড়িটা 95,000 টাকা অফারে দাম থাকবে। যারা R15 পছন্দ করেন এই গাড়িটা নিতে পারেন, খুব ভালো গাড়ি আছে।
ভালো কন্ডিশনের গাড়ি আছে, একদম ওকে কন্ডিশন।
আচ্ছা, তারপরে হোন্ডা, ওই ভিতর দিয়ে যাও।
বলে দাও।
হোন্ডা কি আছে এটা? হোন্ডা গ্রাজিয়া। এখানে আমাদের
হুন্ডা গ্রাজিয়া আছে, এটা তোমার 2021-এর
21-এর গাড়ি আছে।
শেষের গাড়ি আছে।
এটার দাম কি আছে?
এটার দাম পড়বে তোমার 65,000 টাকা।
এটা অফারে দাম থাকবে 60,000 টাকা।
65,000 টাকা দাম আছে, অফারে তোমাদের জন্য 5,000 টাকা কমিয়ে দিলাম।
জায়গা খুব অল্প আমাদের ঘরে, যার জন্য একটু প্রবলেম হচ্ছে গাড়ি রাখতে।
আর হ্যাঁ,
তারপর এনটর্ক রয়েছে,
এনটর্ক রয়েছে 2020-র মডেল, 55,000 টাকা দাম আছে। সামনে টায়ার ফুল ওকে, দেখে দেখে নাও।
টায়ার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। গাড়ি ওয়াশ করা নেই, ভাববেন না যে এইভাবে দেবো, আমরা একদম সার্ভিস করে তারপর দেবো।
হ্যাঁ, ওয়াশ করে তারপর।
জায়গা কম, যার জন্যই আমাদের এই গাড়ি ওয়াশ করে রাখা হচ্ছে না।
আর পেছনের টায়ার তো একদম নতুন আমরা লাগিয়েছি, পেছনের টায়ার
পেছনের টায়ার একদম কোম্পানির টায়ার আমরাই লাগিয়েছি গাড়ি এনে। গাড়ির দাম আছে 55, তবে অফারে দাম থাকবে 50,000 টাকা।
গাড়ি এনে। হ্যাঁ,
অফার প্রাইস 50,000 টাকা।
অফারের দাম আছে 50,000 টাকা।
এই একটা এনটর্ক রয়েছে।
তারপরে এই একটা লাল কালারের এনটর্ক রয়েছে। তোমার এই গাড়িটা বেশি দূর চলেও নি, সামনের টায়ারের অবস্থাও ভালো, আর পেছনের টায়ারের অবস্থাও ভালো আছে। তোমার এটার দাম থাকছে মাত্র 60,000 টাকা।
আমি একটু মোটা তো, যার জন্য আমি গলিতে ঢুকতে পারছি না, না হলে আমি টায়ারগুলো দেখিয়ে দিতাম।
2000, তোমার এটা 20-র গাড়ি, 2020-র শেষে, মাত্র দাম আছে 60,000 টাকা।
60,000 টাকা। এই গাড়িটা অফারে দাম থাকবে 58,000 টাকা।
58,000 টাকা। এই যে আমাদের এই
আচ্ছা, এরপর রয়েছে আমাদের অ্যাভেঞ্জার। অ্যাভেঞ্জার ওয়াশ করা নেই, যার জন্য ইঞ্জিনের নিচে কাদা। আমরা কিন্তু ফুল ফ্রেশ করে ওয়াশ করেই দেবো, বারবার বলছি। কারণ দেখুন আমাদের এই গাড়িগুলো যা ঘরে ধরে, এর বাইরে কেউ যদি টেস্ট ড্রাইভ নিতে চায় তখন আমাদের গাড়ি বাইরে বের করতে হয়, আর এখানেই কাদা লাগে। এই যে বর্ষা হলেই কাদা লেগে যায়, এটা স্বাভাবিক, কিছুই করার নেই, এর জন্য আমরা দুঃখিত। কিন্তু আমরা যখন গাড়ি হাতে দেব তখন আমরা গাড়ি ওয়াশ করে ফুল সার্ভিস করে দেব।
অবশ্যই
আচ্ছা, এই গাড়িটার কি কন্ডিশন আর কি দাম আছে বলো?
এটার কন্ডিশন তো ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন ফুল ওকে। তারপর এটা টায়ার কন্ডিশন তো ভালো, সামনের টায়ার একটু কমা আছে, পেছনের টায়ার ফুল নতুন টায়ার আমরা লাগিয়েছি।
আচ্ছা
তা এটা গাড়িটা 21-এর শেষের গাড়ি, 21-এর শেষের গাড়ি, দাম রেখেছি 65,000 টাকা, 75,000 টাকা, সরি 75,000 টাকা দাম রেখেছি আমরা।
আচ্ছা আচ্ছা, গাড়িটা 75,000 টাকার দাম আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে। আমরা পিছনের টায়ার নতুন আছে, সামনের টায়ার আমরা নতুন দিয়ে দেবো। আর এই গাড়িটা অফারে দাম থাকবে 70,000 টাকা। অফারে অ্যাভেঞ্জারটা 70,000 টাকা থাকবে।
এই গাড়িটার দাম কত? তুমি বলবো।
তারপর আসবে জাভা 42, 21 সালের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, এটাও দুটো সাইলেন্সার। আচ্ছা, জাভা গাড়িটার বিষয়টা বলো।
জাভা গাড়িটা কন্ডিশন তো ওকে কন্ডিশন আছে, ডুয়েল চ্যানেল এবিএস, ঠিক আছে। তো এই গাড়িটা তোমাদের জন্য দাম থাকছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা দাম আছে। এটা টায়ার কন্ডিশন ভালো আছে, সামনে দেখিয়ে দিচ্ছি।
টায়ার কন্ডিশন ভালো আছে, পেছনেরটা 90 থেকে 95% ভালো আছে, কারণ আমি দেখাতে পারছি না আপনাদেরকে।
পেছনের টায়ার আরও ভালো সামনের টায়ারের থেকে। আর এবিএস মডেল আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে।
গাড়িটার দাম কি আছে বললে?
1,10,000 টাকা।
গাড়িটা অফারে দাম থাকবে 1 লাখ টাকা।
1 লাখ টাকা, খুবই অল্প বাজেটের গাড়ি, পারলে নিয়ে নিতে পারে।
হ্যাঁ,
জাওয়া গাড়ি, দুটো সাইলেন্সারের গাড়ি, স্পিড তো জানোই কেমন ওঠে,
আমাদের লোকালের মধ্যে এর থেকে কম দামে আশা করা যায় না। অবশ্যই কলকাতায় কম দামে পাওয়া যায়, কিন্তু কলকাতার গাড়ি আর আমাদের লোকালের গাড়ি আকাশ পাতাল পার্থক্য।
পাওয়া যাবে
কারণ কলকাতার গাড়িতে 10 থেকে 20 হাজার টাকা খরচ হয় প্রতিটা গাড়িতে। ওখানে গাড়ি সেইভাবে ইউজ করা হয়। আর আমাদের গ্রাম অঞ্চলের লোকে গাড়ি খুব ভালোবাসে, আমরা গাড়ি খুব ভালোবাসি, খুব যত্নে রাখি, কিন্তু কলকাতার গাড়ি কেউ কিন্তু যত্নে রাখে না, ওরা নেবে 2 বছরেই খারাপ করে ফেলে।
অবশ্যই। না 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 না, অবশ্যই।
আচ্ছা, এরপর ক্লাসিক 350 রয়েছে, BS4 dual disc,
royal Enfield এটা,
BS4 dual disc, 2018 শেষের গাড়ি আছে, 19ও বলা যায়, বনগাঁ নাম্বার গাড়ি আছে।
হ্যাঁ, বনগাঁ নম্বর দেওয়া আছে।
আচ্ছা, গাড়িটার কি দাম আছে?
গাড়িটার দাম আছে 1,40,000 টাকা দাম আছে,
1,40,000 দাম আছে। সামনের টায়ার আমরা চেঞ্জ করে দেব, পিছনের টায়ার ভালো আছে, পিছনের টায়ার নতুন আছে বলা যায়।
চেঞ্জ করে দেবো। পেছনের টায়ার ভালো আছে,
সামনের টায়ার চেঞ্জ করে দিয়ে আমরা গাড়ির দাম রাখছি 1,30,000 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, ডবল এবিএস তো।
আচ্ছা, তারপরে তুমি ক্লাসিক 350 ব্ল্যাক কালার রয়েছে, ম্যাট ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক ঘোড়া যারে বলে,
এটার সব থেকে ভালো দিক কি আছে, BS6 গাড়ি, কিন্তু কিক স্টার্ট আছে,
সেলফও আছে, কিকও আছে, সেলফ রানিং আছে ফুল।
সেলফও আছে, কিকও আছে। গাড়ির দুটো টায়ারই আমরা নতুন লাগিয়েছি, ডুয়েল চ্যানেল ABS আছে, 2021-এর গাড়ি আছে। গাড়িটার দাম কি আছে?
গাড়িটার দাম আছে মাত্র 1,65,000 টাকা।
গাড়িটা অফারে দাম থাকবে 1,55,000 টাকা। আমি দুটো টায়ারই নতুন লাগিয়েছি, একবার দেখিয়ে দিই। পিছনের টায়ারও নতুন আছে, আমি পিছনে যেতে পারলাম না, বুঝতেই পারছেন এখানে জায়গা খুব সমস্যা। তবে এই যে আমাদের টেকনিশিয়ান, এ খুব রোগা, যে কোনো জায়গাতে ঢুকে যায়। আচ্ছা, NS রয়েছে 125,
আমার হচ্ছে মাত্র 7 মাস বয়স, বুঝেছো?
7 মাস বয়স, গাড়িটা আমাদের ঘরেই 1 মাস মতো দাঁড়িয়ে আছে।
গাড়ি চলেছে, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, আশা করি পরের ভিডিওতে দেখাবো কত চলেছে। যদি বিক্রি হয়ে যায় তাহলে আর দেখাতে পারছি না।
গাড়িটার ইঞ্জিনে যে সিল ছিল, সেই সিল, চ্যাসিসের সিল কোম্পানি থেকে যা দিয়েছিল সব রয়েছে।
এখনও এই যে ফিউল ট্যাঙ্কির ওপরে যে লেখা থাকে F20, হ্যাঁ E20, মানে ইথানিং অয়েল যারে বলে, ওটা ভরলেও এই গাড়িতে আশা করি চলবে, আশা করি কি চলবে। আমাদের এখানে তো এখনো ইথানিং অয়েল চালু হয়নি, সেই জন্য দিতে পারছে না, কারণ ইথানিং অয়েলে চলবে, এর মাইলেজ ইথানিং অয়েল ভরলে আরও বেশি দেবে।
যেটা এখন। আচ্ছা, গাড়িটার দাম কি আছে?
গাড়িটার দাম আছে তোমার 95,000 টাকা দাম আছে, এর নতুনের দাম 1,40,000, আশা করি
1,39,000, 38 এরকম।
ওরকমই একটা হবে।
আচ্ছা, গাড়িটা আমাদের অফারের দাম থাকবে 89,000, 89,000 টাকা দাম থাকবে, ঠিক আছে?
89,000, 89,000 টাকা দাম আছে। গাড়ির কন্ডিশন ফুল ওকে এটা, হ্যাঁ দাম সবাই নিতে পারে এমন কিছু,
দাম ঠিক আছে। এর থেকে আর কমে কোথা থেকে দেবো? আমার তো লোকাল থেকে কেনা, এটা নদিয়ার গাড়ি।
আর সবাই যেন নিতে পারে এমন একটা দাম বলতে হবে।
কেউ চাইলে বনগাঁতে নাম ট্রান্সফার করতে চাইলে বনগাঁয় করে দেবো, কেউ নদিয়ায় গেলে নদিয়াতে করে দেবো।
এটা
গাড়িটা একদম নিউ কন্ডিশন রয়েছে, ওয়াশ করার একটু সমস্যা রয়েছে, তাছাড়া গাড়ি ফুল নিউ।
সেল সেল sell.
মানে ওয়াশ মানে গাড়িটা জল দিয়ে ধুতে হবে। এই যে সিটে ময়লা পড়ে গেছে, সিটগুলো মুছে রাখো,
হ্যাঁ, সিটগুলো মুছে দিচ্ছি।
সিটগুলো পরিষ্কার করে রাখো মিনালদা।
ঠিক আছে, এই মিলাল দা, শুরু করে রাখো। রাইডার, এরপরে আসছে রাইডার
আচ্ছা, এরপরে আসছে রাইডার গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার। আমরা টায়ার যেটা খারাপ থাকে সেটা হয় আগে চেঞ্জ করে দিয়েছি, অথবা আমরা বিক্রির সময় চেঞ্জ করে দিয়ে থাকি। এবার এই কন্ডিশনগুলো, মানে এই যে টায়ার চেঞ্জ করে দেওয়া, এগুলো কিন্তু 10-15 হাজার টাকা গাড়িতে হবে না, ঠিক আছে? আমি 15,000 টাকা একটা গাড়ি দিয়ে তাতে তো আর একটা নতুন টায়ার 1,500 2,000 দিয়ে দিতে পারবো না, আমারও কিনে আনা গাড়ি। তবে আমি যেটা খরচ করলে 1-2 হাজার টাকা লাভ হবে আমরা সেটাই খরচ করতে পারি। রাইডার গাড়ি রয়েছে 2023-এর গাড়ি।
2023-এর। হ্যাঁ, এটার দাম আছে 70,000 টাকা প্রাইস আছে,
গাড়িটার দাম কি আছে? গাড়িটা 70,000 টাকা দাম রেখেছি। টায়ার কন্ডিশন সামনেও দেখালাম, নতুন রয়েছে। ধুলোটা মুছে দাও, বোঝা যাবে। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে টায়ারের বিট দেখিয়ে দিচ্ছি। এই গাড়িটা অফারে দাম থাকবে 65,000।
65।
হ্যাঁ, তবে সবাই মনে রাখবেন যে অফার মানে কিন্তু ফিক্স প্রাইস, অফার মানে কিন্তু এসে আরও 5,000 কমবে না। অনেকেই আপনারা দূর থেকে আসেন, এবার এসে যদি ফিরে যান আমাদেরও খারাপ লাগে, কষ্ট হয়। অনেকেই ভাবেন যে অফার মানে গেলে আরও হয়তো কমবে, কিন্তু নয়, অফার মানে ফিক্স প্রাইস। আচ্ছা, এই গাড়িটার বিষয়টা বল।
এই যে অ্যাপাচি RTR 160 4V, এটা তোমার মডিফাই করা গাড়ি।
মডিফাই করা গাড়ি, খুব খুব পছন্দের গাড়ি, আর যার গাড়ি ছিল সে খুব ভালোবাসতো গাড়িটাকে, খুব ভালোবাসতো, মানে মন খুলে খরচা করেছে গাড়িটায়।
এই দেখো সব লাগানো অবশ্যই। আর
আচ্ছা, গাড়িটা ডুয়েল ডিস্কের আছে, সামনের টায়ারও 80% ভালো, পিছনের টায়ার 90-95% ভালো।
90 95
মানে গাড়িতে একটা মশা বসতে দিত না সেরকম লোক ছিল। গাড়িটার দাম বলো।
90।
দাম
গাড়ির দাম আছে 90,000 টাকা।
কোথায় 90,000 টাকা? পাগল হয়ে গেছিস নাকি?
কত আছে এটা? 80,000।
আরে না রে পাগলা,
ও সরি সরি সরি, ভুল ভ্রান্তি হয়ে গেছে, কিছু মনে করো না, দামটা অনেক বেশি বলা হয়ে গেছে, আপনাদের জন্য আরো কমে যাবে দাম। এটার দাম আছে 68,000 টাকা।
বল দাম। আচ্ছা, গাড়িটা আছে 68,000 টাকা। এই যে লুকিং গ্লাস দেখুন, ওই লুকিং গ্লাস মানে ফুল মডিফাই, ভালো টাকা খরচ করেছে।
মডিফাই।
যার গাড়ি ছিল উনি খুব ভালোবাসতো ওনার গাড়িটাকে, উনি একটু প্রয়োজনে, কিছু টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রি করেছে।
কি গাড়ি দেখবো দেখে এসো, যাও।
আমি গাড়িটা পিছনের টায়ার দেখিয়ে দিচ্ছি, এই যে একদম ব্র্যান্ড নিউ টায়ার বললেও বলা যায়।
কি গাড়ি দেখবে বল, যাও দেখবে, যাও যাও।
এই গাড়িটার দাম আছে 68, তবে অফারে গাড়িটার দাম থাকবে 62,000 টাকা।
কি গাড়ি দেখবে শোনো? 62,000 টাকা, অনেক টাকা সাবসিডি দিয়েছে।
গাড়িতে শুধু তেল ভরতে হবে আর চালাতে হবে, মোবিলও চেঞ্জ করা আছে।
মবিলও পুরো ফুল নতুন মবিল আছে, কোম্পানির গাড়ি।
আচ্ছা, এরপর রয়েছে কেটিএম রয়েছে, কেটিএমটা দেখা।
এটা হচ্ছে কেটিএম 200 সিসি,
কেটিএম ডিউক 200 BS4,
ইয়ংদের ছাবজারে কি বাইক বলা হয়,
ইয়ংদের ক্রাশ।
কিরাস। গাড়ির লুকটা অনেক সুন্দর, গাড়ির লুকটা আশা করি ভালো লাগবে।
হুম হুম
গাড়িটা সামনের টায়ারও নতুন, পেছনের টায়ারও নতুন,
সামনের টায়ারও নতুন গাড়ির, একদম ব্র্যান্ড নিউ লাগানো।
আর পেছনের টায়ারটাও নতুন টায়ার, ঠিক আছে।
হ্যাঁ দেখিয়েছি। গাড়ির দাম বলো।
এই গাড়ির দামটা আছে তোমার, দেখে নাও, হ্যান্ডেল ঘোরায় না, ওই গাড়িতে লেগে যাবে, লেগে ক্র্যাশ খেয়ে যাবে।
হ্যান্ডেল ঘুরবে না, ওই R15-এ বেঁধে যাচ্ছে। হ্যাঁ,
গাড়ির দাম আছে 2019-এর গাড়ি, সরি আগে বলছি, 2019-এর গাড়ি বনগাঁ আরটিও, এটার দাম আছে তোমার 95,000 টাকা দাম আছে,
বনগাঁ আরটিও অফারে গাড়িটার দাম থাকবে 88,000 টাকা।
88,000 টাকা। খুবই অল্প বাজেটের মধ্যে গাড়িটা আছে, আশা করি গাড়িটা অনেক তোমাদের পছন্দ হবে।
প্রিমিয়াম বাইক হয়ে যাচ্ছে 88,000 টাকায় বনগাঁ আরটিও।
200 সিসির গাড়ি, কেটিএম 200,
তারপর রয়েছে, হ্যাঁ কেটিএম 200 দেখালাম। ইন্ডিকেটার আঠা খুলে গেছে আরেকটার সঙ্গে লেগে। এখানে রাতে যখন গাড়ি রাখা হয় একটার সঙ্গে একটা টাচ লাগবেই, গাড়িতে টাচ লাগে না, ইন্ডিকেটার খুলে গেছে, আমরা নতুন দিয়ে দেবো।
সাইডে লাগে, এসবে লাগে। হ্যাঁ,
আচ্ছা, তারপর রয়েছে হিরো জুম,
হিরো জুম 125 সিসি, গাড়িটা খুব সুন্দর গাড়ি, গাড়িটার কন্ডিশনও খুব সুন্দর কন্ডিশন।
এটা 11-12 মাস বয়স রয়েছে, গাড়ির টায়ার কোম্পানির অরিজিনাল রয়েছে।
হ্যাঁ,
এই যে কাদা, ক্যামেরাতে কাদা, এগুলো দেখবেন না, এগুলো ধরবেন না, এগুলো আমরা ঠিক সার্ভিস করে ওয়াশ করে তারপরেই দেবো।
সামনে
গাড়ির 5 বছরের ওয়ারেন্টি কোম্পানির ছিল, সেটা পেয়ে যাবেন, ইন্স্যুরেন্স পেয়ে যাবেন। গাড়ির দাম থাকবে 67,000।
67,000, 2024-এর গাড়ি শেষে, 2024-এর শেষে
24-এর শেষের গাড়ি, গাড়িটা 67,000 টাকা দাম থাকবে। হিরো জুম, যেটা হিরো কোম্পানির সব থেকে লেটেস্ট লঞ্চ হওয়া মডেল। তারপর আমাদের গোডাউনে আরও গাড়ি রয়েছে, সেই গাড়িগুলো আজকে আর দেখাতে পারছি না, আগামী ভিডিওতে আবার দেখাবো।
আশা করি। হ্যাঁ, আপনারা চলে আসুন বাইক হাটে, একদম ঢুকে পড়ুন, ঠিক আছে।
আপনারা সকলেই ভালো থাকুন, আপনারা সকলেই ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।
ক্যামেরা ধরিনি বলেই তো বললাম।
আমাদের ঠিকানা হচ্ছে বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার।
হ্যাঁ, মেদিয়া বাজার, উত্তর 24 পরগনা।
এখানে এখানে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে, ফাইন্যান্সের 3-4টে কোম্পানি রয়েছে। তো সকলে ভালো থাকুন, আগামী ভিডিওতে
টাটা, বাই বাই। আপনারা পরের ভিডিওতে আমার আবার দেখবেন, আমি আসছি।
আবার দেখা হচ্ছে।